তৃণমূল কংগ্রেসের সমাজ মাধ্যমে প্রচারকে কটাক্ষ করে বিজেপির সোশ্যাল মিডিয়া আহ্বায়ক Saptarshi Chowdhury বলেছেন, রাজ্যের শাসক দলের জনবিরোধী নীতি ও কাজের বিষয়ে আরও সুচারুভাবে প্রচার করা হবে দলের ডিজিটাল মাধ্যমে।
পশ্চিমবঙ্গ এখন একটা জাতুগৃহের সামনে দাঁড়িয়ে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে অদ্ভুত একটা ভাইব তৈরি হয়েছে, যেখানে বলা হচ্ছে মাফিন কেক খেয়েছে, আসলে তা নয়। সোশ্যাল মিডিয়া দেখাতে চাইছে যে ওটা মাফিন নয়, ওটা মরফিন। এই বাঙালিদেরকে মরফিন দিয়ে ব্যথা কমানোর একটা চেষ্টা চালানো হচ্ছে। এই জিনিসগুলো যাতে মানুষের কাছে, পশ্চিমবঙ্গের মানুষের কাছে আরো বেশি, আরো সদর্থকভাবে পৌঁছতে পারে, তার জন্য আমরা কিছু রুট ম্যাপ নতুন করে বানাচ্ছি, যেখানে আমাদের সিনিয়র লিডারশিপ মাননীয় শ্রী অমিত মালভিয়াজির এবং অমিতাভ চক্রবর্তীর মহাশয়ের উপস্থিতিতে আমাদের এই কর্মশালাটা তৈরি হয়। এখানে আমরা Facebook, YouTube, X handle, Instagram এবং হোয়াটসঅ্যাপ বা আরও বিবিধ যেরকমভাবে সামাজিক মাধ্যমে আরও বেশিভাবে আমাদের কর্মীরা সক্রিয় হতে পারে।